Hey yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং দোয়ায়। তো বন্ধুরা, আজকে এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওর মূল টপিক হলো যে শীতে মুরগি জড়ো হওয়ার বেশ কয়েকটি কারণ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটি দয়া করে কাটছাট করবেন না, একটু লম্বা হবে ভিডিওটি, ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো বন্ধুরা, প্রথম নম্বর কারণ হলো আমরা ছোটোবেলায় বোর্ডিং ব্যবস্থাপনা ঠিকঠাক না করা। আমি প্রত্যেকটি ভিডিওই বলে থাকি যে বোর্ডিং যদি আপনারা ঠিকঠাক না করেন, অর্থাৎ ঠিকঠাকভাবে তাপ যদি আপনারা না দেন বা খাবার ঠিকঠাক টাইম মতো যদি আপনারা না দেন এবং ঠিকঠাক ব্যবস্থাপনা আপনারা যদি না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুরগির আপনার সর্দি লাগবে, ঠান্ডা লাগবে এবং আস্তে আস্তে মুরগি জড়ো হতে লাগবে। ঠিক আছে, এদিকে কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে বোর্ডিংয়ের সময় বা বোর্ডিং চলাকালীন। ঠিক আছে, এবং দুই নম্বর কারণ আমি বলে রাখি, সেটি হলো পর্দা ব্যবস্থাপনা। এটি কিন্তু বিশেষ কারণ। পর্দা ব্যবস্থাপনা ঠিকঠাক টাইম মতো যদি আপনারা মেনটেন না করতে পারেন, এটা বলে রাখি যে কখন পর্দা ওঠাতে হবে এবং কখন পর্দা বন্ধ রাখতে হবে, অর্থাৎ নামিয়ে রাখতে হবে। ঠিক আছে, আপনারা একটি কাজ করতে পারেন, শীতকালে সকালবেলা আটটা থেকে নটার ভিতরে, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পর আপনারা পর্দাগুলো উঠিয়ে দিতে পারেন এবং আবার সন্ধ্যা হওয়ার ঠিক আগ মুহূর্ত পর্দাগুলো আপনারা নামিয়ে দেবেন, অর্থাৎ বন্ধ করে দেবেন। এই যে সিস্টেমটা, পর্দা ওঠানামার যে সিস্টেমটা বললাম আমি আপনাদের কাছে, এটি কিন্তু এক থেকে দশ দিন বয়স পর্যন্ত, এবং পাখি যখন বড় হয়ে যাবে এটি কিন্তু তার বিপরীত হতে পারে। ঠিক আছে, এটি কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং ঘরের ভিতরে কোনো রকম গ্যাস হতে দিলে হবে না। এগুলো যদি আপনারা ঠিকঠাক ম্যানেজমেন্ট না রাখতে পারেন, তা না হলে ঘরের ভিতরে কিন্তু অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে এবং পাখির ঠান্ডা লেগে যাবে এবং এর পরে পরে কিন্তু পাখি আস্তে আস্তে জড়ো হতে পারে। ঠিক আছে, এবং আরও একটি বিশেষ কারণ আমি আপনাদেরকে বলে রাখি, সেটি হলো যদি আপনাদের ফার্মে এগুলি করার পরেও যদি পাখি জড়ো হয়, তাহলে আপনারা একটি কাজ করবেন। সেটি হলো, আমার ফার্মে দেখছেন আমি আপনাদের দেখানোর সুবিধার্থে লাল ডুমগুলো জ্বালিয়ে রেখেছি।
এবং এই লাল ডুম দেওয়ার ঠিক ম্যানেজমেন্ট হলো পাঁচ থেকে দশ ফিট দূরত্বে বজায় রেখে আপনারা একশো থেকে দুশো ওয়াটের বাল্ব আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ঘরের তাপমাত্রা কিন্তু বজায় থাকে, ঠিক আছে। এবং বাল্বগুলো মাত্র মানে ফ্লোর থেকে দুই ফিট বা দেড় ফিট উপরে রাখতে হবে। এবং রাত্রেবেলা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের যে পাখিগুলোকে তাড়িয়ে দিলে হবে না। মানে আপনার আমরা যে ভুলটা করি বেশিরভাগ, সেটি হলো রাত্রেবেলা উঠে উঠে কিন্তু পাখিগুলোকে তাড়িয়ে তাড়িয়ে দিই, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই করা যাবে না। এগুলো করলে কি হবে, পাখি উঠে জল খাবার খাবে এবং তারপরে কিন্তু ওদের যে শরীরের তাপমাত্রাটা অনেকটাই কমে যাবে। কমে যাওয়ার ফলে ওরা কিন্তু আরও বেশি বেশি করে জড়ো নেবে, ঠিক আছে। তো এটি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ভিডিওটি একটু মনোযোগ সহকারে যদি বুঝতে না পারেন অবশ্যই কিন্তু একটু রিপিট করে দেখে নেবেন, তাহলে কিন্তু এই যে ভিডিওটা করেছি কিন্তু এর ভিতরে অনেক কিছু শেখার আছে। এবং একটু ব্যস্ততার কারণে আমি ভিডিওটি তাড়াতাড়ি করে আপনাদেরকে উপস্থাপনা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং এরপরে খুব তাড়াতাড়ি একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। এক থেকে পনেরো দিন বা চোদ্দো দিন বয়স পর্যন্ত আমরা আপনারা যে মেডিসিন ব্যবহার করেন এবং আমি যে মেডিসিন ব্যবহার করি সেগুলি কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।